প্রীতম তার বাবা মায়ের সঙ্গে শহরে থাকতো, কিন্তু প্রীতমের বাবা মা আগে অন্য রাজ্যের এক গ্রামীণ এলাকায় বাস করত। কিন্তু প্রীতম যখন ছোট ছিল তখন তার বাবা চাকরি সূত্রে নিজের পরিবারকে নিয়ে তাদের রাজ্য ছেড়ে অন্য রাজ্যে বসবাস করতে শুরু করে। কিন্তু প্রীতম যখন ছোট ছিল তখনই প্রীতমের বাবা তার গ্রামের বন্ধু মনোহর বাবুর একমাত্র মেয়ে বৈশালীর সঙ্গে প্রীতমের বিয়ে ঠিক করে রাখে। আর প্রীতম যখন বিবাহ উপযোগী হয়ে যায় তখন তার বাবা মা বৈশালীর সঙ্গে প্রীতমের বিয়ে দেওয়ার জন্য নিজেদের গ্রামে ফিরে আসে। আর কিছুদিনের মধ্যেই প্রীতমের সঙ্গে গ্রামের মেয়ে বৈশালীর বিয়ে হয়ে যায়। এবার নতুন বৌমাকে ট্রেনে করে শ্বশুরবাড়িতে নিয়ে যাওয়ার পালা আসে। বৌমা, আমাদেরকে কিন্তু ট্রেনে একদিন থাকতে হবে, তাই তোমার যা যা লাগবে তুমি ঠিকঠাক মতো গুছিয়ে নাও। তুমি যা যা খেতে ভালোবাসো সেই খাবারগুলো নিয়ে নাও, জলও নিয়ে নাও, যাতে ট্রেনে কোনো অসুবিধা না হয়। ট্রেনে একদিন থাকতে হবে শুনে বৈশালী প্রচন্ড পরিমাণে ভয় পেয়ে যায়। আর তখনই বৈশালী তার মায়ের কাছে ছুটে গিয়ে বলে, মা, ট্রেনে একদিন থাকতে হবে? না না, আমি কিছুতেই গোটা একদিন ট্রেনে বসে থাকতে পারবো না। রাত দিন একটানা কেউ কখনো ট্রেনে বসে থাকতে পারে? আমি কিছুতেই শ্বশুর বাড়িতে যাব না মা। আমি আগে যদি জানতাম আমাকে ট্রেনে 24 ঘন্টা কাটাতে হবে তাহলে আমি কিছুতেই বিয়ে করতাম না। আমি এক জায়গায় চুপচাপ বেশিক্ষণ বসে থাকতে পারি না। এখন এরকম বললে হবে না রে মা, একবার তুই কষ্ট করে শ্বশুর বাড়িতে চলে যা, তারপর তুই ওখানে খুবই সুখে থাকবি। তুই খুব ভালো বর পেয়েছিস আর খুব ভালো পরিবারও পেয়েছিস। আর তুই চিন্তা করিস না, তুই যখন ট্রেনে উঠবি দেখবি অনেক ফেরিওয়ালা ট্রেনে বিভিন্ন রকমের খাবার নিয়ে উঠবে। তুই নানান রকমের খাবার খেতে খেতে শ্বশুর বাড়িতে পৌঁছে যাবি, তোর কোনো ভয় নেই। এভাবেই রমাদেবী তার মেয়েকে কোনো রকমে বুঝিয়ে ট্রেনে তুলে দেয়। আর কিছুক্ষণের মধ্যেই ট্রেন স্টেশন ছেড়ে রওনা দেয়। কিন্তু 10-15 মিনিট কাটতে না কাটতেই বৈশালী প্রচন্ড পরিমাণে বিরক্ত হয়ে ওঠে। আসলে বৈশালী ভীষণই চঞ্চল প্রকৃতির মেয়ে ছিল, সে এক জায়গায় কিছুতেই শান্তি করে বসে থাকতে পারত না। তাই তার মনে হয় ট্রেনের মধ্যে সে যদি একটু হাঁটাচলা কিংবা দৌড়াদৌড়ি করতে পারত তাহলে ভালো হয়। ঠিক এমন সময় ট্রেনে একজন ঝালমুড়িওয়ালা ওঠে।
এই ঝালমুড়ি ঝালমুড়ি ঝালমুড়ি, মাত্র 10 টাকায় ঝালমুড়ি, মাত্র 10 টাকায় পাবেন স্পেশাল ঝালমুড়ি, রতনের সুস্বাদু ঝালমুড়ি। খানা টাইম পাস করুন। ঝালমুড়ি ঝালমুড়ি ঝালমুড়ি, রতনের 10 টাকার স্পেশাল ঝালমুড়ি।
ঝালমুড়িওয়ালাকে দেখে বৈশালী প্রচন্ড পরিমাণে খুশি হয়ে বলে, প্রীতম প্রীতম, আমি ঝালমুড়ি খাবো, আমার খুব খিদে পেয়েছে, আমাকে ঝালমুড়ি কিনে দাও, আমার খুব ঝালমুড়ি খেতে ইচ্ছে করছে। আরে বৌমা, এই তো 10-15 মিনিট হলো আমরা ট্রেনে উঠেছি, আর এরই মধ্যে তোমার আবার খিদে পেয়ে গেল। আমরা তো পেট ভরে খাওয়া দাওয়া করে ট্রেনে উঠলাম, এখন কিছু খাওয়ার দরকার নেই, আরো কয়েক ঘন্টা যাক, তারপর আমরা ভালো কোনো খাবার খাবো। 3 ঘন্টা পর ট্রেন তো একটা স্টেশনে দাঁড়াবে।
আমার এখন খিদে পেয়েছে, আর আপনি বলছেন 3 ঘন্টা পর আমরা খাবো। না, আমি এখনই খাবো, আর আমি ঝালমুড়িই খাবো। প্রীতম, তুমি আমাকে ঝালমুড়ি কিনে দাও না। ট্রেনের ঝালমুড়ির তো মাত্র 10 টাকা দাম, তাও তুমি কিপটেমি করছো। আমার বাবা মা বলছিল তোমাদের নাকি অনেক টাকা, তাহলে 10 টাকা ঝালমুড়ি কিনে দিতে পারছো না? দূর, বাবার কাছ থেকে টাকা চেয়ে নিয়ে এলেই ভালো হতো।
আরে বৈশালী, আস্তে কথা বলো, সবাই শুনতে পাবে। আমি তোমাকে 10 টাকার ঝালমুড়ি কিনে দিতে পারবো না তো এমনটা নয়, আসলে ট্রেনের খাবার ভালো হয় না, সেই জন্যই আমি তোমাকে কিনে দিতে চাইছি না। তোমার মা তো আমাদের জন্য টিফিন করে খাবার প্যাক করে দিয়েছে। দাঁড়াও, আমি তোমাকে এখনই পরোটা আর আলুর দম দিচ্ছি।
এই শুনে বৈশালী খুবই রেগে যায়। আরে আমার কথা বুঝতে চাইছো না কেন? আমি কিছুতেই পরোটা, আলুর দম কিংবা ভাত তরকারি খাবো না, আমি ঝালমুড়ি খাবো, কারণ আমার টাইম পাস হচ্ছে না। ঝালমুড়ি খেলে আমার টাইম পাস হয়ে যাবে। এখন আমাকে 24 ঘন্টা ট্রেনের মধ্যে বসে থাকতে হবে, তাই টাইম পাস করা ভীষণ দরকার। তুমি আমাকে ঝালমুড়ি কিনে দাও। এভাবেই বৈশালী ঝালমুড়ি খাওয়ার জন্য ট্রেনের মধ্যে চিৎকার চেঁচামেচি করতে শুরু করে। এর ফলে ট্রেনের সমস্ত প্যাসেঞ্জার তার দিকে অদ্ভুতভাবে তাকিয়ে থাকে, আর যা দেখে প্রীতম এবং তার পরিবারের খুবই খারাপ লাগে। তাই কাঞ্চনা দেবী তার ছেলেকে বলে, ছেড়ে দে বাবা, বৌমা যখন এতই ট্রেনে ঝালমুড়ি খাওয়ার জন্য জেদ করছে তাহলে তুই কিনেই দে, কারণ বেকার বেকার বৌমা এরকম ঝামেলা করছে আর সবাই আমাদের দিকে দেখছে, আমার খুবই খারাপ লাগছে। এই যে এখানে একটা ঝালমুড়ি দেবেন তো।
এই নিন রতনের স্পেশাল 10 টাকা ঝালমুড়ি। ঝালমুড়ি খান, টাইম পাস করুন, ঝালমুড়ি খান, ঝালমুড়ি খান। ঝালমুড়ি খেতে খেতে কখন যে বাড়ি পৌঁছে যাবেন আপনি বুঝতে পারবেন না। <laughs>
এই বলে রতন ঝালমুড়িওয়ালা বৈশালীর হাতে এক ঠোঙা ঝালমুড়ি ধরিয়ে দিয়ে চলে যায়, আর বৈশালী সেই ঝালমুড়ি খেতে শুরু করে। সেই ঝালমুড়ি খেয়ে বৈশালীর প্রচন্ড পরিমাণে ভালো লাগে, তাই সে 10 মিনিটের মধ্যেই সব ঝালমুড়ি খেয়ে শেষ করে দেয়। ঝালমুড়ি খাওয়ার পর তাকে আবার চুপচাপ ট্রেনের সিটের মধ্যে বসে থাকতে হয়। কিন্তু আবার 20 মিনিট কাটতে না কাটতেই বৈশালী প্রচন্ড পরিমাণে বিরক্ত হয়ে ওঠে। প্রীতম, তুমি ওই ঝালমুড়িওয়ালাটাকে ডেকে নিয়ে এসো না, ওই ঝালমুড়ি খেয়ে আমার খুব ভালো লেগেছে, আমি আবার ঝালমুড়ি খাবো, আর এবার আমাকে বেশি করে ঝালমুড়ি কিনে দেবে। তুমি ওই ঝালমুড়িওয়ালাকে এখানে এখনই ডাকো।
আরে তুমি পাগল নাকি বৈশালী? এখন আমি ওই ঝালমুড়িওয়ালাকে কোথায় খুঁজবো? আর তাছাড়া ওই ঝালমুড়িওয়ালা এখন কোথায় আছে কিভাবেই বা জানবো? তুমি এমন করছো যেন ওই ঝালমুড়িওয়ালা ওনার পার্সোনাল নাম্বার আমাকে দিয়ে গেছে, আমি ফোন করলেই যেন উনি চলে আসবেন এখনই।
আরে ওই ঝালমুড়িওয়ালা তো নিশ্চয়ই ট্রেনের মধ্যেই আছে, কারণ এখনো তো ট্রেনটা কোথাও দাঁড়ায়নি। চলতি ট্রেন থেকে নিশ্চয়ই ঝালমুড়িওয়ালা লাফ দিয়ে নেমে যাবে না। আর ওই ঝালমুড়িওয়ালার নাম রতন, তুমি সবাইকে জিজ্ঞাসা করো রতন ঝালমুড়িওয়ালা কোথায় আছে। যাও তুমি তাড়াতাড়ি ওনাকে খুঁজে নিয়ে এসো। বৈশালীর এমন কথা শুনে প্রীতম প্রচন্ড পরিমাণে রেগে যায়, আর প্রীতম তার নতুন বউকে কিছু বলতে যাবে, আর তখনই হঠাৎ করে সেখানে আবার সেই রতন ঝালমুড়িওয়ালা চলে আসে। আর তাকে দেখে বৈশালী খুবই খুশি হয়ে বলে, এই যে দাদা, এখানে তাড়াতাড়ি ঝালমুড়ি দিন। আপনি কোথায় চলে গিয়েছিলেন দাদা? আমি তো খুব চিন্তায় ছিলাম। আপনি যদি এখন না আসতেন তাহলে কিভাবে যে আমার টাইম পাস হতো উপরওয়ালাই জানে।
ঠিক আছে ম্যাডাম, কটা ঝালমুড়ি দেবো তাড়াতাড়ি বলুন, কারণ সামনের স্টেশনে আমি নেমে যাবো, তারপর কিন্তু আমাকে আর পাবেন না।
কি? তাহলে আপনি আমাকে 50টা ঝালমুড়ি দিয়ে যান। এখনো আমাকে 23 ঘন্টা ট্রেনে থাকতে হবে। হ্যাঁ, 50 প্যাকেটে হয়ে যাবে আশা করছি।
আরে তুমি কি পাগল হয়ে গেছো বৈশালী? তুমি এত ঝালমুড়ি নিয়ে কি করবে? আর তাছাড়া এত ঝালমুড়ি একসঙ্গে কিনলে কিছুক্ষণের মধ্যেই তো মুড়ি নরম হয়ে যাবে, তখন তুমি তো খেতেও পারবে না।
আরে এই ঝালমুড়িওয়ালা তো ট্রেন থেকে নেমে যাবে বলছে, তাই আমি যদি বেশি বেশি করে ঝালমুড়ি না কিনে রাখি তাহলে তো আমি আর এনাকে খুঁজে পাবো না। আর তুমি চিন্তা করো না, আমার কাছে অনেক বড় বড় প্লাস্টিক আছে, আমি ওই প্লাস্টিকের মধ্যে ঝালমুড়ির ঠোঙাগুলো ভালো করে মুড়ে রেখে দেবো। কি দাদা, তাহলে আপনার ঝালমুড়ি নরম হবে না তো?
না না, একদমই নরম হবে না। আপনি 10 দিন পর্যন্ত আমার ঝালমুড়ি রেখে দেবেন, যেমন রাখবেন তেমনই থাকবে, কিচ্ছু হবে না। আমি এখনই আপনাকে 50টা ঝালমুড়ি বানিয়ে দিচ্ছি, আপনি তাড়াতাড়ি 500 টাকা বের করুন।
বৈশালীর কাণ্ড দেখে প্রীতম এবং তার বাবা মা আকাশ থেকে পড়ে। সেই সাথে ট্রেনের বাকি প্যাসেঞ্জারগুলো তাদের দিকে হা করে তাকিয়ে থাকে। তাই প্রীতম তাড়াতাড়ি 500 টাকা দিয়ে সেই ঝালমুড়িওয়ালাকে সেখান থেকে বিদায় করে। আর বৈশালী এবার সারাটা রাস্তা ঝালমুড়ি খেতে থাকে, যা দেখে প্রীতম এবং তার বাবা মা প্রচণ্ড বিরক্ত হয়। এভাবেই ঝালমুড়ি খেতে খেতে বৈশালী 24 ঘন্টা কাটিয়ে দেয়। আর পরের দিন বৈশালী তার শ্বশুরবাড়িতে গিয়ে পৌঁছায়। কিন্তু শ্বশুরবাড়িতে একদিন কাটতে না কাটতেই বৈশালী প্রীতমকে বলে, প্রীতম, তুমি আমাকে আমাদের বাড়িতে কবে নিয়ে যাবে গো? আমার গ্রামের বাড়িতে যাওয়ার খুব ইচ্ছে করছে, আমি আমার বাবা মায়ের কাছে যাব।
আরে পাগলি, আমরা সবেমাত্র কালকে বাড়িতে এলাম, আর আজকেই তুমি আবার বাপের বাড়িতে যাওয়ার কথা বলছো? কয়েক মাস কাটুক, আমি তোমাকে নিশ্চয়ই তোমার বাপের বাড়িতে নিয়ে যাবো। আর হ্যাঁ, এবার থেকে আর তোমাকে ট্রেনে করে নিয়ে যাবো না, এবার আমি প্লেনের টিকিট কেটে নেবো, আর আমরা মাত্র 2 ঘন্টার মধ্যেই তোমার বাপের বাড়িতে পৌঁছে যাবো।
এ বাবা, না না, আমি প্লেনে করে যাব না, আমি ট্রেনে করেই আমাদের বাড়িতে যাব। তবেই তো আমি ট্রেনের 10 টাকা ঝালমুড়ি খেতে পারবো। আসলে ট্রেনের ঝালমুড়ি আমার ভীষণ ভালো লেগেছে, তাই আমি অপেক্ষায় আছি কবে আমি ট্রেনে উঠবো আর ওই রতনের 10 টাকা ঝালমুড়ি খাবো।
উফ, আমি তোমার মতো পাগলি মেয়ে কখনো দেখিনি। এখন আমি কিছুতেই তোমাকে তোমার বাপের বাড়িতে নিয়ে যেতে পারবো না, অন্তত 6 মাস পরে আমি তোমাকে তোমার বাপের বাড়িতে নিয়ে যাবো। আর তুমি চিন্তা করো না, আজকে সন্ধ্যাবেলা আমি তোমার জন্য ঝালমুড়ি নিয়ে আসবো। আমাদের এখানকার ঝালমুড়ি কিন্তু খেতে খুব ভালো। তবে হ্যাঁ, আমাদের এখানে 10 টাকার ঝালমুড়ি পাওয়া যায় না, আমাদের এখানে ঝালমুড়ির দাম 50 টাকা।
এই বলে প্রীতম অফিসের জন্য বেরিয়ে যায়। আর সন্ধ্যাবেলা বাড়িতে আসার সময় প্রীতম বৈশালীর জন্য ঝালমুড়ি কিনে নিয়ে আসে, কিন্তু সেই ঝালমুড়ি খেয়ে বৈশালীর একদমই পছন্দ হয় না। এরকম ভাবেই আরো দু একদিন কাটে। আর বৈশালীর প্রচন্ড পরিমাণে ট্রেনে ঝালমুড়ি খাওয়ার ইচ্ছা করে, তাই সে প্রতিনিয়ত প্রীতমকে ট্রেনে করে নিজের বাবা মায়ের বাড়িতে যাওয়ার কথা বলে, যাতে ট্রেনে যেতে যেতে সে তার পছন্দের 10 টাকা ঝালমুড়ি খেতে পারে। কিন্তু প্রীতমের পক্ষে এখন কাজকর্ম ছেড়ে শ্বশুর বাড়িতে যাওয়া সম্ভব ছিল না। তাই একদিন বৈশালী কাউকে কিছু না বলে স্টেশনে চলে যায়, আর সে স্টেশন থেকেই ঝালমুড়ি কিনে খেতে শুরু করে। ইস, আমি তো মনে করেছিলাম স্টেশন থেকে ঝালমুড়ি কিনলে এই ঝালমুড়িও নিশ্চয়ই খেতে খুব ভালো হবে। এই ঝালমুড়িওয়ালাও তো 10 টাকা করে ঝালমুড়ি বিক্রি করছে, কিন্তু এই ঝালমুড়ি ওই রতনদার ঝালমুড়ির মতো একদমই নয়, পুরো মুখটাই নষ্ট হয়ে গেল। আমাকে যে করেই হোক আমার বাপের বাড়িতে যাওয়ার ট্রেনে উঠতে হবে, তাহলেই আমি রতনদার ঝালমুড়ি খেতে পারবো।
এমন সময় হঠাৎ করে প্রীতম ট্রেন থেকে সেই স্টেশনে নামে। আসলে সেদিন রাস্তায় প্রীতমের গাড়ি খারাপ হয়ে যায়, তাই ট্রেনে করে প্রীতমকে বাড়িতে ফিরতে হয়। আর স্টেশন থেকে বৈশালীকে ঝালমুড়ি কিনে খেতে দেখে প্রীতম প্রচন্ড পরিমাণে রেগে যায়।
তোমার সাহস কি করে হলো? তুমি এক সপ্তাহ হলো না সবেমাত্র এখানে এসেছো, আর তুমি কাউকে কিছু না বলে বাড়ি থেকে বেরিয়ে গেছো। আর ওদিকে মা বাবা আমাকে ফোন করে বলছে তুমি নাকি বাড়িতে নেই। তুমি জানো আমি কতটা টেনশনে ছিলাম? জানি না তুমি ট্রেনের ওই 10 টাকার ঝালমুড়ি নিয়ে এত পাগলামি কেন করছো। তুমি এমন করছো যেন তুমি কোনোদিনও ঝালমুড়ি খাওনি। আজকের পর থেকে তুমি আমাকে কিছু না বলে বাড়ি থেকে বেরোবে না বলে দিলাম। চলো এবার চুপ করে।
প্রীতমের কথা শুনে বৈশালীর খুবই কান্না পায় আর সে কাঁদতে কাঁদতে প্রীতমের সঙ্গে শ্বশুরবাড়িতে ফিরে আসে। এরকম ভাবে দেখতে দেখতে আরো 2 দিন কাটে। আর একদিন প্রীতম বলে কোনো এক দরকারি কাজের জন্য তাকে এক সপ্তাহের জন্য শহর থেকে অনেকটা দূরে এক এলাকায় থাকতে হবে। আর এই শুনে বৈশালী খুবই খুশি হয়। প্রীতম বাড়ি থেকে বেরিয়ে গেলেই বৈশালী ঠিক করে এবার সে তার বাপের বাড়িতে যাওয়ার ট্রেনে উঠবে আর মন ভরে অনেক অনেক ঝালমুড়ি খেয়ে আবার সে বাড়িতে ফিরে আসবে। এই ভেবে বৈশালী অল্প কিছু টাকা নিয়ে স্টেশনে চলে যায়, কিন্তু টিকিট কাটার পর তার কাছে মাত্র 50 টাকাই থাকে। এ বাবা, আমার কাছে তো মাত্র 50 টাকা আছে, টিকিটের দাম এত তা তো আমি জানতাম না। আর প্রীতম বাড়িতে ছিল না বলে আমি ওর কাছ থেকে টাকাও নিতে পারলাম না। যাক, আমি 50 টাকা দিয়ে 5টা ঝালমুড়ি খাবো, তাতেই আমার শান্তি। এমন সময় বৈশালীর সামনে এক ট্রেন এসে দাঁড়ায় আর বৈশালী কিছু চিন্তা না করেই সেই ট্রেনে উঠে পড়ে। কিন্তু সে বুঝতে পারে না সে তার বাপের বাড়িতে যাওয়ার ট্রেনে না উঠে অন্য ট্রেনে উঠে পড়ে। আর সেই ট্রেনের মধ্যে বৈশালী রতন ঝালমুড়িওয়ালাকে খুঁজতে থাকে, কিন্তু ঘন্টার পর ঘন্টা কেটে গেলেও বৈশালী কিছুতেই সেই ঝালমুড়িওয়ালাকে খুঁজে পায় না। এর ফলে বৈশালী খুবই হতাশ হয়ে পড়ে। এভাবেই যেতে যেতে বৈশালী কখন ঘুমিয়ে পড়ে সে নিজেও বুঝতে পারে না, কিন্তু তার যখন ঘুম ভাঙে তখন সে প্রচন্ড পরিমাণে অবাক হয়, কারণ সে এক সম্পূর্ণ অচেনা জায়গায় গিয়ে পৌঁছায়। এর ফলে বৈশালী খুবই কান্নাকাটি করতে শুরু করে, কারণ গ্রামের মেয়ে হওয়ায় বৈশালী খুবই বোকা এবং ভীতু প্রকৃতির ছিল। এবার কি হবে? আমি তো ভুলভাল জায়গায় চলে এসেছি, আমি এবার বাড়ি ফিরবো কি করে? আমার খুব ভয় করছে, যদি কেউ আমাকে কিডন্যাপ করে নিয়ে চলে যায় আর আমাকে বিক্রি করে দেয় তাহলে কি হবে? আমাকে প্রীতমকে ফোন করে বলতেই হবে, না হলে আমি কিছুতেই বাড়ি ফিরতে পারবো না। এই বলে বৈশালী প্রীতমকে ফোন করে কাঁদতে কাঁদতে সব ঘটনা বলে। আর সৌভাগ্যবশত প্রীতম খুবই কাছাকাছি জায়গাতেই ছিল, তাই প্রীতম তখনই ট্রেনে করে আবার বৈশালীর কাছে আসে আর বৈশালীকে প্রচন্ড পরিমাণে বকাবকি করে। বৈশালী তার ভুলের জন্য ভীষণই লজ্জিত ছিল, তাই সে হাত জোড় করে প্রীতমের কাছে ক্ষমা চায়। সেদিনের পর থেকে বৈশালী ট্রেনের 10 টাকা ঝালমুড়ি খাওয়ার পাগলামি ছেড়ে দেয়।
বাইরে কত সুন্দর বৃষ্টি পড়ছে, আর এই বৃষ্টির মধ্যে গাড়িতে বসে থাকতে ইচ্ছা করে। চল আমরা চারজনে মিলে একটু বৃষ্টিতে ভিজি, বর্ষায় বৃষ্টিতে ভেজার মজাই আলাদা। কিন্তু দিদি, ওদিকে বৌদি কিন্তু শপিং মলের বাইরে দাঁড়িয়ে আমাদের জন্য অপেক্ষা করছে। আমরা যদি গাড়ি নিয়ে পৌঁছাতে না পারি তাহলে মুশকিল হয়ে যাবে, আর বৌদি মায়ের কাছে আমাদের নামে নালিশ করে দেবে। এই চুপ কর তো, বৌদি নালিশ করে দেবে সেই ভয়ে তুই একেবারে গর্তে ঢুকে যাচ্ছিস যেন। বৃষ্টিতে ভিজবো তাতে আবার ভয়ের কি আছে? আর বৌদি এখন শপিং করছে, বৌদির শপিং শেষ হতে অনেক দেরি আছে, ততক্ষণে আমরা বৃষ্টিতে ভিজে নিতে পারবো। এই বলে চার বোন বর্ষায় গাড়ি থেকে বাইরে বেরিয়ে খুব মজা করে বৃষ্টিতে ভিজতে শুরু করে। অন্যদিকে তাদের বৌদি প্রিয়াঙ্কার শপিং করা হয়ে গেলে সে শপিং মলের বাইরে দাঁড়িয়ে তার চার ননদকে ফোন করে, কিন্তু সেই সময় তার চার ননদ গাড়িতে ফোন রেখে বাইরে বৃষ্টিতে ভিজতে বেরিয়ে পড়ে। কখন থেকে চারজনকে ফোন করছি, এরা কিছুতেই ফোন ধরতে চায় না কেন কি জানি। আমার আর ভালো লাগে না, সেই কখন থেকে শপিং মলের বাইরে দাঁড়িয়ে আছি, আমার কাছে ছাতাও নেই। আসলে প্রিয়াঙ্কা এই বর্ষার মধ্যে তার চার ননদের সঙ্গে শপিং করতে বেরিয়েছিল, কিন্তু তারা চার বোন নিজেদের বৌদিকে ছেড়ে ফুচকা খেতে যাবে বলে ঠিক করে। বৌদি, তোমার শাড়ি পছন্দ করতে অনেক সময় লাগছে, তাহলে তুমি যতক্ষণ শাড়ি পছন্দ করছো আমরা চারজনে মিলে বৃষ্টিতে একটু ফুচকা খেয়ে আসি। কারণ গাড়ি নিয়ে যখন শপিং করতে আসছিলাম তখন মোড়ের মাথায় একটা ভালো ফুচকার দোকান দেখতে পেয়েছি, আমরা ওখান থেকেই ফুচকা খাবো। সে কি, তোমরা এখন আমাকে ছেড়ে ফুচকা খেতে চলে যাবে? আর আমার যদি শপিং হয়ে যায় তাহলে আমি তখন কি করব? আচ্ছা, বরঞ্চ শপিং মলের বাইরে দাঁড়িয়ে আমি অপেক্ষা করব, আর আমি তোমাদেরকে ফোন করে নেব, কেমন? এই শুনে প্রিয়াঙ্কার চার ননদ শপিং মল থেকে বেরিয়ে বড় গাড়ি নিয়ে ফুচকা খেতে চলে যায়। আর তাদের ফুচকা খাওয়া হয়ে গেলে তারা যখন তাদের বৌদিকে নিতে যাওয়ার জন্য আবার গাড়িতে করে শপিং মলের দিকে রওনা দেয়, আর তখনই প্রচন্ড জোরে বৃষ্টি নেমে আসে। আর সেই বৃষ্টিতে তারা ভিজতে ভিজতে হঠাৎই তাদের বৌদির কথা মনে পড়ে, আর তারা তখনই গাড়িতে এসে দেখে তাদের ফোনে অন্তত 50টা মিসড কল আছে। এ বাবা, এবার কি হবে? বৌদি মনে হয় এতক্ষণে রেগে বোম হয়ে গেছে। চল, আর আমরা তো একেবারে কাক ভেজা ভিজে গেছি। এই অবস্থায় এখন শপিং মলে যদি যাই তাহলে বৌদি কিন্তু আমাদেরকে দেখে বুঝতে পারবে যে আমরা বৃষ্টিতে ভিজে মজা করছিলাম, তাই আমাদের শপিং মলে যেতে দেরি হয়েছে। আরে তুই চাপ নিস না, এখন চল আমরা গাড়িতে করে বাড়িতে চলে যাই, তারপর ফ্রেশ হয়ে নেব। আর বৌদি ঠিক বাড়িতে চলে আসবে, বৌদিকে যা বোঝানোর আমি বুঝিয়ে দেব, বৌদি আমাদের মিথ্যা ধরতে পারবে না। চল। এভাবেই চার বোন তাদের বৌদিকে শপিং মলের বাইরে ফেলে রেখে নিজেরা গাড়িতে করে বাড়িতে ফিরে আসে। অন্যদিকে প্রিয়াঙ্কা বৃষ্টির মধ্যে ছাতা ছাড়া একেবারে ভিজে ভিজে বাসে করে বাড়িতে আসতে বাধ্য হয়। বাড়িতে এসে প্রিয়াঙ্কা দেখে যে বাড়ির বাইরে তাদের গাড়ি রাখা আছে, আর তার চার ননদ সোফার উপর বসে বর্ষার মধ্যে চায়ে চুমুক দিচ্ছে।
তোমাদের কি ব্যাপার বলো তো? তোমরা এখন পায়ের উপর পা তুলে বসে চা খাচ্ছ, আর একবারও আমাকে শপিং মলের বাইরে থেকে নিতে গেলে না কেন? আমি কতবার তোমাদেরকে ফোন করেছি কোনো আইডিয়া আছে? তোমরা যখন গাড়ি করে আমাকে নিতে যেতে পারবে না তাহলে আমাকে জানিয়ে দিতে পারতে। আরে বৌদি আর বলো না, আমরা ফুচকা খেয়ে যখন তোমাকে নিতে যাব তখন দেখি গাড়ির মধ্যে বর্ষার জল ঢুকে গাড়ি খারাপ হয়ে গেছে, আর আমার ফোনে একদমই চার্জ ছিল না। আর আমি যেই তোমার ফোনটা ধরতে যাব তখনই দেখলাম ফোনটা সুইচ অফ হয়ে গেছে। আর আমার বাকি দুই বোন কিন্তু ফোন নিয়েই যায়নি, ওরা তো ফোন বাড়িতে ফেলে গিয়েছিল। আর বৌদি তুমি তো জানো আমার ফোন সব সময় আমি সাইলেন্ট করে রেখে দিই, তাই তুমি ফোন করেছো আমি বুঝতেই পারিনি। আর ওই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে গাড়ি সারাতে অনেকক্ষণ সময় লেগে গেছে। এই দেখো বৃষ্টিতে ভিজে আমার তো জ্বর চলে এসেছে, তাই আমরা চা খাচ্ছি এখন। ইস, আমাদের আদরের বৌদি একেবারে ভিজে স্নান করে গেছে। যাও বৌদি তুমি ফ্রেশ হয়ে নাও। সত্যি গাড়িটা এমন সময় খারাপ হলো যে বলার মতো নয়। তাদের ছোট বোন টিনাও তাদের কথাই সায় দেয়। আর বোকা ভোলা প্রিয়াঙ্কা চার ননদের কথা একেবারে চোখ বন্ধ করে বিশ্বাস করে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন তারা চার বোন ঘরে বসে আছে, এমন সময় প্রিয়াঙ্কা সেখানে এসে বলে, বলছি শোনো না, আমি একটু বাপের বাড়িতে যাচ্ছি বুঝলে, আর আকাশের অবস্থা দেখে যা মনে হচ্ছে একটু পরেই বৃষ্টি নামতে পারে। আর ছাদে আমি জামা কাপড় মেলেছি, বৃষ্টি নামলে তোমরা গিয়ে শাড়ি জামা কাপড়গুলো তুলে নিও তো, মনে করি কিন্তু তুলে নেবে, কারণ আজকে সন্ধ্যাবেলায় আমার একটা অনুষ্ঠান বাড়িতে নিমন্ত্রণ আছে, আর আমি ওই শাড়িটা পরেই যাব। প্রিয়াঙ্কার কথা শুনে তার চার ননদ মাথা নাড়িয়ে দেয়। আর প্রিয়াঙ্কা বাপের বাড়িতে চলে গেলে চার বোন নিজেদের মনের আনন্দে বর্ষার গান শুনতে শুরু করে। এভাবেই দেখতে দেখতে সারা দুপুর কেটে যায়। আর হঠাৎই ঝমঝম করে বৃষ্টি নেমে আসে। বাইরে বৃষ্টি হচ্ছে দেখে চার ননদ নিজেদের জন্য অনলাইনে বিরিয়ানি অর্ডার করে, আর মনের সুখে তারা বিরিয়ানি খায়। এভাবেই তারা সারাদিন কাটিয়ে দেয়। আর বিকালবেলা যখন প্রিয়াঙ্কা শ্বশুরবাড়িতে ফিরে আসে সেই সময়, উফ, এখন আবার আমাকে নিমন্ত্রণ বাড়িতে যেতে হবে। যাই দেখি, আমার ননদরা মনে হয় আমার শাড়ি তুলে ঘরে রেখে দিয়েছে, শাড়িটা পরে তাড়াতাড়ি তৈরি হয়ে নি, না হলে বিমল এসে আবার তাড়াহুড়ো করবে। এই বলে প্রিয়াঙ্কা ঘরে গিয়ে দেখে যে কোথাও শাড়ি রাখা নেই, এমনকি কোনো রকম জামা কাপড়ও সে খুঁজে পায় না। এর ফলে প্রিয়াঙ্কা খুবই বিপদে পড়ে। আর সে ছাদে গিয়ে দেখে যে তার শাড়ি জামা কাপড় একেবারে ভিজে পড়ে আছে, আর সেই শাড়ি বেয়ে টপ টপ করে জল পড়ছে। অর্থাৎ প্রিয়াঙ্কার চার ননদ তাদের বৌদির শাড়ি জামা কাপড় তোলার কথা একেবারেই ভুলে যায়, আর সারাদিন ছাদে সেই শাড়ি জামা কাপড়গুলো ভিজতে থাকে। এই দেখে প্রিয়াঙ্কা প্রচন্ড পরিমাণে রেগে যায়। আর সে তখনই তার ননদদের ঘরে গিয়ে দেখে যে তারা চার বোন মনের আনন্দে বিরিয়ানি, চাউমিন ইত্যাদি খাচ্ছে। কি ব্যাপার বৌদি, সারাদিন কোথায় ছিলে? সেই সকালবেলা মুখের সামনে কি একটা বলে চলে গেলে, তারপর তো তোমার আর কোনো পাত্তাই নেই। বিরিয়ানি খাবে? এই দেখো আমরা চারজন বিরিয়ানি অর্ডার করেছি।
তোমাদের চার বোনের কি মাথা খারাপ হয়ে গেছে? সেই সকালবেলা আমি যখন বাপের বাড়ি যাচ্ছিলাম তখন তোমাদেরকে বলেছিলাম বৃষ্টি পড়লে ছাদ থেকে আমার শাড়ি জামা কাপড়গুলো তুলে দেবে, কারণ ওই হলুদ রঙের শাড়িটা আজকে আমি সন্ধ্যাবেলা পরবো। কিন্তু তোমরা 4 দিন সারাদিন ছাদে একবারও যাওনি, আর আমার শাড়ি জামা কাপড় সব ভিজে গেছে। তোমাদের তো দেখছি কোনো কাজই দেওয়া যাবে না। এ মা বৌদি, তুমি আমাদেরকে কখন এই কথা বলেছো? আমরা তো কিছুই শুনতে পাইনি। শুধু মনে আছে তুমি সকালবেলা আমাদের ঘরে একবার এসেছিলে, তারপর হাত পা নাড়িয়ে কি একটা বলে বাইরে চলে গেলে, ব্যাস এতটাই। প্রিয়াঙ্কা তার ননদের মুখে এমন কথা শুনে একেবারেই আকাশ থেকে পড়ে। আর হ্যাঁ বৌদি, আমাদের কানে তো তখন হেডফোন ছিল, তাই তোমার কথা আমরা শুনবো কিভাবে? আমরা তো কানে হেডফোন লাগিয়ে এই বৃষ্টির মধ্যে ছম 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 এই গানটা শুনছিলাম, তাই আমরা তোমার কোনো কথা শুনতে পাইনি। হ্যাঁ বৌদি, তুমি তো আমাদের স্বভাব জানো, আমরা চার বোন সবসময় কানে ব্লুটুথ হেডফোন লাগিয়ে রাখি, সেই জন্য আমরা কারোর কথা শুনতে পাই না। তাই তুমি যখন কথাগুলো বলছিলে তখন তো একবার দেখে নেবে যে আমাদের কানে হেডফোন লাগানো আছে কিনা। আর আমরা তো শুধু তোমার কথাই মাথা নেড়েছি, তোমার তো তখনই বোঝা উচিত ছিল বৌদি। হায় ঈশ্বর, তোমাদের চারজনকে নিয়ে আমি কি যে করব আমি জানি না। আমার শাড়িটা তো একেবারে ভিজে জল হয়ে গেছে, এবার আমি কি পরে অনুষ্ঠান বাড়িতে যাব? আমার আর ভালো লাগে না। একেই বাইরে এত বৃষ্টি হচ্ছে, তার উপর আমার এই চার ননদ আমাকে একেবারে জ্বালাতন করে মারছে। এই বলে প্রিয়াঙ্কা নিজের ঘরে চলে যায়। দেখতে দেখতে এভাবেই কিছুদিন কাটে আর বৃষ্টির পরিমাণও ধীরে ধীরে বাড়তে থাকে। একদিন বর্ষার মধ্যে চার ননদ মিলে তাদের বন্ধু বান্ধবদের সঙ্গে পার্টি করতে চলে যায় আর প্রিয়াঙ্কা বাড়িতে একাই থাকে। সেই সময় হঠাৎ করে প্রচন্ড পরিমাণে বৃষ্টি নেমে আসে আর তখনই পিয়ালি তার বৌদিকে ফোন করে বলে, বৌদি শোনো না, ভীষণ ঝড় বৃষ্টি হচ্ছে আর আমরা চার বোন আমাদের ঘরের জানালাটা বন্ধ করে আসতে ভুলে গেছি। তুমি তো জানো আমাদের স্টাডি টেবিলটার পাশে একেবারে বাইরের জানালাটা আছে, তাই তুমি একটু জানালাটা বন্ধ করে দাও তো, কারণ টেবিলের মধ্যে আমার কাজের ল্যাপটপ আর আমার দুই বোনের প্রজেক্টের ফাইলও আছে, টিনার আবার ফাইনাল ইয়ারের প্র্যাকটিক্যাল খাতাটা আছে। জানালা বন্ধ না করলে সবকিছু ভিজে নষ্ট হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, তোমরা চিন্তা করো না, আমি সব গুছিয়ে রেখে দেবো আর তোমাদের ঘরের জানালাও বন্ধ করে দেব। প্রিয়াঙ্কার কথা শেষ হতে না হতেই পিয়ালি তার মুখের উপর ফোন কেটে দেয়। আর এবার প্রিয়াঙ্কার কাছে এক সুবর্ণ সুযোগ চলে আসে তার চার ননদকে বর্ষার মধ্যে শিক্ষা দেওয়ার। আর দেখতে দেখতে এভাবেই সারাদিন কেটে যায়। আর রাত্রিবেলা পিয়ালি, রচনা, চম্পা এবং টিনা চার বোন বাড়িতে ফিরে আসে। তারা নিজেদের ঘরে গিয়ে দেখে যে তাদের বৌদি ঘরের জানালা বন্ধ করেনি, বরং ঘরের জানালায় যে পর্দা দেওয়া ছিল সেটাও সরানো আছে, আর তাদের ল্যাপটপ, প্রজেক্টের ফাইল, প্র্যাকটিক্যাল খাতা সব একেবারে ভিজে জল হয়ে গেছে।
এর ফলে চার ননদ প্রচন্ড পরিমাণে রেগে যায়, কিন্তু তারা কি করবে বুঝে উঠতে না পেরে প্রচন্ড পরিমাণে চিৎকার চেঁচামেচি করতে শুরু করে। উফ, কি হলো? এত জোরে জোরে চিৎকার করে ডাকার কি আছে? আমি কানে শুনতে পাই, আমি কালা নই। কি হয়েছে বলো? আনন্দ করে বৃষ্টির মধ্যে একটু কফি আর পকোড়া খাচ্ছিলাম, তোমাদের জ্বালায় শান্তি নেই। তুমি ঘরে বসে বসে বৃষ্টি এনজয় করছো আর কফি পকোড়া খাচ্ছ। তোমাকে যে সকালবেলা আমরা ফোন করে বললাম যে আমাদের ঘরে জানালাটা বন্ধ করে দিতে, তুমি সেটা ভুলে গেলে। আর এই দেখো, তোমার জন্য আমার 50,000 টাকা দামি ল্যাপটপ, আমার বোনেদের প্রজেক্টের খাতা, ফাইনাল ইয়ারের প্র্যাকটিক্যাল খাতা সব একেবারে ভিজে নষ্ট হয়ে গেছে। এবার আমরা কি করব বলো তো? সত্যি বৌদি, তোমাকে একটা কাজ করতে দিয়েছিলাম, তুমি সেটাও ঠিক করে করতে পারলে না। আমার প্রজেক্টের খাতা একেবারে নষ্ট হয়ে গেল। এবার আমি কলেজে কি সাবমিট করব? আমি তো পরীক্ষায় ফেল করে যাব। এভাবেই চার ননদ ভীষণ পরিমাণে কান্নাকাটি করলে প্রিয়াঙ্কা তখন নিজের মুখ খুলতে বাধ্য হয়। এ বাবা, দেখেছো, তোমরা আমাকে ফোন করে ঘরে জানালা বন্ধ করার কথা বলেছিলে, কিন্তু আমি তো একদমই ভুলে গেছি। আসলে সারাদিন সংসারের কাজকর্ম করতে হয় তো, তার উপর তোমরা চার বোন পায়ের উপর পা তুলে বসে থাকো, আর আমি দুটো হাতে কত কাজ করব বলো তো? তোমরা চারজন বৃষ্টিতে ঘুরে ঘুরে মজা করে বেড়াবে আর সেই সাথে আমাকে মিথ্যা কথা বলবে। যেমন সেদিন বৃষ্টির জল ঢুকে তোমাদের গাড়ি খারাপ হয়ে গিয়েছিল, তাই তোমরা আমাকে শপিং মল থেকে আনতে যেতে পারোনি। তারপর আবার সেদিন ছাদ থেকে আমার জামা কাপড় তোলার কথাও তোমরা ভুলে গেছো। তোমরা যখন এত কিছু করতে পারো, তোমরা কি এগুলো ভুলে গেছো? তোমরা যখন আমাকে কিছু করতে বলবে সেটা আমি না করলে তোমাদের মুখ ভারী হয়ে যাবে আর আমাকে উল্টোপাল্টা কথা শোনাবে, তাই তো? প্রিয়াঙ্কার এমন কথা শুনে চার বোন প্রচন্ড পরিমাণে অবাক হয়ে যায়। তারা ভাবতেও পারে না যে তাদের মিথ্যা কথাগুলো তাদের বৌদি সহজেই ধরে ফেলবে। আর তারা এটাও বুঝতে পারে তাদের বৌদি তাদেরকে ইচ্ছা করে শাস্তি দেওয়ার জন্য ঘরের জানালা বন্ধ করেনি। আমাদের ভুল হয়ে গেছে বৌদি, তোমাকে এভাবে মিথ্যা কথা বলা আমাদের চার বোনের একদমই উচিত হয়নি। কিন্তু আজকে বৃষ্টির জন্য আমাদের তো সব জিনিসপত্র নষ্ট হয়ে গেল। আমরা নিজেদের ভুল বুঝতে পেরেছি বৌদি, আর কখনো আমরা পায়ের উপর পা তুলে বসে বসে থাকবো না। আমরা এবার থেকে তোমার হাতে সাহায্য করব, আর তুমি যা বলবে আমরা তাই শুনবো। হ্যাঁ, এটা যেন মনে থাকে। তারপর থেকে প্রিয়াঙ্কার চার ননদ কখনো প্রিয়াঙ্কাকে মিথ্যা কথা বলে না। এভাবেই বর্ষার মধ্যে প্রিয়াঙ্কার চার ননদ একেবারেই উচিত শিক্ষা পেয়ে যায়। সেদিনের পর থেকে চার ননদ তাদের বৌদিকে বাড়ির কাজে হাতে হাতে সাহায্য করে, এমনকি তারা তাদের বৌদির সব কথা শুনে চলে। এভাবেই তারা সকলে হাসি খুশি সংসার করতে থাকে।